আইসিসির ওয়ানডে বর্ষসেরা মনোনয়ন, চার ক্রিকেটারের মধ্যে তিনজনই ভারতীয়, নেই বিশ্বজয়ী কোনো অজি তারকা। ভিডিও আগানোর আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের উৎসাহ বাড়িয়ে যাবেন। দুই হাজার তেইশ সালের বর্ষসেরা ওয়ানডে ক্রিকেটারের মনোনয়নের যে তালিকা প্রকাশ করেছে ICC, তাতে জায়গা পেয়েছেন চারজন ক্রিকেটার। এই চারের মধ্যে তিনজনই ভারতীয়। বর্ষসেরার দৌড়ে থাকা এই তিন ভারতীয় তারকা হলেন Virat Kohli, Shubman Gill এবং Mohammed Shami. বিস্ময়ের ব্যাপার হল, অস্ট্রেলিয়া বিশ্ব চ্যাম্পিয়ন হলেও কোনো অজি ক্রিকেটারই নেই সেই তালিকায়। ভারতের তিন তারকারা সঙ্গে জায়গা পেয়েছেন নিউজিল্যান্ডের ডারিল মিচেল। গিল উনত্রিশটি ম্যাচে এক হাজার পাঁচশো চুরাশি রান করেছেন। দুই হাজার তেইশ সালে এটাই কোনো ব্যাটসম্যানের সর্বোচ্চ রান। বিশ্বকাপে গিল করেন তিনশো চুয়ান্ন রান। গিল অবশ্য সেঞ্চুরি পাননি বিশ্বকাপে, কিন্তু একাধিক হাফ সেঞ্চুরি করেছেন। স্বপ্নের বিশ্বকাপ খেলেছেন Virat Kohli. মেগা ইভেন্টে সাতশো পঁয়ষট্টি রান করেন তিনি। এক বিশ্বকাপে এটাই সর্বোচ্চ রান। বিশ্বকাপের এগারোটি ইনিংসের মধ্যে নয়টিতেই হাফ সেঞ্চুরি রয়েছে কোহলির। সাতাশটি ওয়ানডেতে এক হাজার তিনশো সাতাত্তর রান করেন কোহলি। সচিনের ঊনপঞ্চাশটি ওয়ানডে সেঞ্চুরির রেকর্ড বিশ্বকাপেই ভেঙে দেন কোহলি। কোহলি ও গিলের পাশাপাশি মোহাম্মদ শামিও ম্যাজিক দেখান বছরভর, বিশেষ করে বিশ্বকাপে। বছরে উনিশটি ওয়ানডে থেকে তেতাল্লিশটি উইকেট নেন শামি। বিশ্বকাপেই শামির সংগ্রহ চব্বিশটি উইকেট। অবাক করার মতো বিষয় হল, বর্ষসেরা হওয়ার দৌড়ে নেই অস্ট্রেলিয়ার কোনো ক্রিকেটার। তালিকায় রয়েছেন কিউই তারকা ডারিল মিচেল। বর্ষসেরা ওয়ানডে ক্রিকেটারের তালিকায় নেই কোনো ও ভারতীয় মহিলা ক্রিকেটার। মনোনয়ন পেয়েছেন অস্ট্রেলিয়ার অ্যাশলে গার্ডনার, শ্রীলঙ্কার আটাপাট্টু, ইংল্যান্ডের ন্যাট সিভার ব্রান্ট ও নিউজিল্যান্ডের অ্যামেলিয়া কার। ICC বর্ষসেরা হবার দৌড়ে সব থেকে এগিয়ে রয়েছেন Virat Kohli, তারপরে রয়েছেন গিল, তিনে Mohammed Shami এবং চারে ডারেল মিচেল। এখন দেখার অপেক্ষা শেষ পর্যন্ত কে হন বর্ষসেরা ক্রিকেটার। আপনার মতে কে হবেন বর্ষসেরা ক্রিকেটার? কমেন্ট করে জানান আপনার মতামত।